ধানটা ভালো করে একটা মাঝখানে একটা কানিতে দিতে হবে। ধানটা ভালো করে একটু ফাঁক করে নেব। ধানটা কড়া এখানে বসে দেব ভালো করে। দেওয়ার পরে আগে বসে দেই মা লক্ষ্মী।
এতে ছোট ছোট ধানিয়া ধান।
সবাইকে জানাই শুভ নবান্ন উৎসব। আজকে আমরা আখ কাটতে আসছি জমিতে আমার ছেলেকে নিয়ে। তো আখ কিভাবে কাটবো সেই ভিডিওটি দেখাবো, অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত থাকবেন। বাপি সবাইকে বলো শুভ নববর্ষ,
তোমার নববর্ষ, তোমার নববর্ষ,
জোরে বলো, মোবাইল দিকে তাকাও, বলো বন্ধুরা শুভ নববর্ষ।
তোমার নববর্ষ।
ঠিক আছে। তো গাড়ি নিয়ে আসছি আমরা, যেহেতু জমি অনেক দূরে, এখানে সব কিছু আছে, আর এই যে আমার পাঞ্জাবিতে সব কিছু আছে। তো কিভাবে আখ কাটি সেটাই দেখাবো, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত থাকবেন। তো গাড়িতে নিয়ে আসছি সব কিছু গাড়িতে। বাপি এটা নাও, এটা বেড়ে দিব, ধরো হাতে ধরো। তারপর কাছে নিয়ে আসছি, যেহেতু আখ কাটতে হবে আমাদের। কাছে দিয়ে এইভাবে নেই, তাই না বাবা? তো আমরা এখন রাস্তা থেকে, এ হলো রাস্তা, গাড়ি এখানে রাখছি। এখান থেকে গাড়ি রাখার পরে এখন আমরা জমির দিকে যাব। দেখেন জমিতে কি পরিমাণ জল ছিল, জল এখনো শুকায়নি। এই রে বাবার, এক হাঁটু জল বাবা এখানে রে। তো এই হলো অবস্থা এখন। এই মানে এই আইলের ভিতর দিয়ে জলের ভিতর নামে জমিতে যেতে হবে আখ কাটার জন্য।
এটা বাবা
ধীরে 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 এখন আমরা জমির দিকে যাচ্ছি। ওরে বাবা, একটু হলেই জামা মানে কাদার ভিতর পিছলা পড়ে যাবো, জামাটা মাকে সব শেষ। জমির দিকে যাচ্ছি। ধানগুলো এবার মোটামুটি ভালো হয়েছে, তবে অন্যান্য ধান তো বৃষ্টির আগে যারা কাটছিল, তারপরে তো টানা 10-12 দিন বৃষ্টির কারণে ধানগুলো পচে গেছিলো। সেই পচে যাওয়া ধানের ভিতরে আমাদের ধান ছিল। যাচ্ছি ধীরে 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 জমির দিকে যাব। এই হচ্ছে আমাদের জমি। জমির ধানটা মোটামুটি খুব ভালো হয়েছে। মাঝখান থেকে পোকা একটু শীষ কাটে দিয়েছে, সেগুলো ধান সাদা হয়ে গেছে। বাবা ওইদিকে যাও না, এই যে সাদা হয়ে গেছে। এখন এই জমিতেই আমরা নবান্ন করব। প্রথমে এগুলো রাখতে হবে। কি কি নিয়ে আসছি দেখেন, আগরবাতি। বাবা ওইগুলো এখানে রাখো এখন।
লালা এটা না
হ না না এখানে বাবা, এই যেখানে, এই যে আমি রাখছি এখানে রাখো, ওখানে রাখো। তারপরে গ্যাস লাইট। এখন ধানটা ভালো করে একটা মাঝখানে একটা কানিতে দিতে হবে। ধানটা ভালো করে একটু ফাঁক করে নেব ধানটা। বাবা দাঁড়ান বাপ্পি, কোথাও যায় না, আমি একটু ফাঁক করে নিতে হবে।
এইভাবে এখানেই দিব, এখানেই আমরা মানে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো খাবার এখানেই দেব মা লক্ষ্মীকে উদ্দেশ্য করে। বাবা এখানে আসো তো, এই গামছাটা ধরো, দেখেন কি কি নিয়ে আসছি। খোলো এটা, গামছাটা খোলেন, পুরোটাই খোলেন, পুরোটাই খোলেন, খোলো। দাঁড়াও দেখি, আমাকে ছেড়ে দাও। হ্যাঁ গামছা নাও এখন, গামছা নাও বাবা, এটা করে আঁক নেব। তারপরে এই যে মাঝখানে একটা কলার পাতা আছে, ধরো এটা নাও। আচ্ছা এটা এখানে থাক, ঠিক আছে। আর এখান করে আমরা খাবার দেব, ভোগ দেবো আর কি, ভোগ বলে। আসলে ক্যামেরাম্যান নাই তো, হ্যাঁ একা একা এখন সব কিছু করা। এখানে বসে দেবো ভালো করে, দেওয়ার পরে আগে বসে দেই মা লক্ষ্মী।
এতে ছোট ছোট ধানিয়ে ধান, ছোট ধানি ধান।
ভালো করে বসতেছে না, যেহেতু একা একা কষ্ট হচ্ছে একটু।
বাবা আমি তোতে যাই।
বাবা ওইদিকে পরে যাও একটু, তারপরে এখন আগে আমাকে আগরবাতি একটা জল দিতে হবে।
আগরবাতি,
বাবা আগরবাতিটা বের করো তো।
আগরবাতি।
হ্যাঁ আগরবাতি বের করো, হ্যাঁ এদিক দিয়ে বের করো, এই দিক দিয়ে রে বোকা, এই যে বের করো, হাত ঢুকে দাও। ধরো, আগুন জ্বলে দিই একটু, জ্বলে নাও, জ্বলে নাও, জ্বলছে। একটু ঘোরাও জমির দিকে, একটু ঘোরাও, এভাবে এভাবে ঘোরাও জমির দিকে বাবা, ওইদিকে হও, আমাকে জমির দিকে। হ্যাঁ বলো মা লক্ষ্মী হরে কৃষ্ণ ভগবান
মানুষটি হলে কৃষ্ণ ভগবান।
ভগবান। দাও এখন চলবে। মা লক্ষ্মী হরে কৃষ্ণ ভগবান। এখন এখানে প্রথমে পুঁতে রাখলাম, হ্যাঁ পরে বাবা, তারপরে এখন ভোগ দেব।
বাবা এটা আমার নাপে
এখন আমার ছেলে দিছে ক্যামেরা, আমার ছেলে ক্যামেরা করতেছে। এখন ভোগ দেব, এদিকে ধরেন বাপ্পি, এখন ভোগ দেব তিন জায়গাতে। এই এক ভাগ কৃষ্ণ ভগবান, এই এক ভাগ, এখানে চাল আছে, কলা আছে, আর হচ্ছে গুড় আছে, তিন ভাগ। গুড় একটা দিচ্ছি, একটা কলা দেব, আরেকটা কলা দেব, আরেকটা কলা দেব, গুড় একটা দিচ্ছি, আরেকটা দিচ্ছি এবং আরেকটা দিলাম। দেওয়ার পরে পলিথিনে যেগুলো আছে আমি এগুলো সব দেব। আমরা এইভাবে নবান্ন উৎসব করে থাকি এবং আপনারা কিভাবে করে থাকেন একটু কমেন্টে জানাবেন। তো সব কিছু আমার করা শেষ, এখন সব কিছু করা শেষ। মা লক্ষ্মী,
তিনবার দেবা।
বাবা তুমি বাবা।
আমাদের আখ কাটা শেষ। এখানে 10টা শীষ নিয়েছি, মণ্ডপে মণ্ডপে ছিটে দিতে হবে। আর কাঁচি দিয়ে 3 থোপের ধান কেটে নিচ্ছি। মধ্যে আছে কলার পাতা, তারপরে আছে আমের পাতা এবং গামছা দিয়ে সেটাকে ভালো করে পেঁচে নিয়েছি। এখন এভাবে নিয়েই আমরা চলে যাব। আমাদের আখ কাটা শেষ। এখন বাড়িতে যাওয়ার পরে কিভাবে এই আখগুলো পূজা দিয়ে গ্রহণ করে সেই ভিডিওটি দেখাবো। এখন বাড়িতে যাব, ততক্ষণ পর্যন্ত আপনারা ভিডিওর সাথেই থাকবেন। তো আমরা অলরেডি আখটা কেটে গাড়িতে চলে আসছি। এই যে আমার ছেলে দেখেন কি সুন্দর করে গাড়িতে মানে মাথার উপর আখ নিয়ে আসে। এখন এইভাবে টানা বাড়িতে যেতে হবে। আখ কাটার পরে কারোর সাথে কথা বলা যাবে না, এভাবে মুখ বন্ধ করে বাড়িতে যাওয়া হবে। যাওয়ার পরে মা আছে, তারপরে আমার ওয়াইফ আছে, তারা এই আখটা নিয়ে হাত পা দিয়ে জল দিবে। তারপরে ছেলেকে কিছু পূজা টুজা করবে। পূজা টুজা করার পরে যখন আখটা আমার ছেলের কাছ থেকে নেবে তখন আমার ছেলে কথা বলতে হবে। এভাবেই কিন্তু আমরা মূলত নবান্ন উৎসব করে থাকি।